আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের ভিডিওটা আছে রেডি টোপের ভিডিও। আমি এই রেডি টোপটা ভিডিও বানাবো বিধায় আমি প্যাকেট খুলে গামলায় করে রাখিছি। দীর্ঘ 7 মাস রেডি টোপের উপরে এক্সপেরিমেন্ট চালায়ে তৈরি হয়ে গেল রেডি টোপ। কঠিন ব্যাপার। এই রেডি টোপটার ফ্লেভার আসবে মাছের একটা আষ্টে কোয়ালিটির একটা গন্ধ আসবে। যদি কোনো জায়গায় একলা মাছ ধরা হয় সেই ক্ষেত্রে এর ভিতরে পানি দেবো, অটোমেটিকলি টোপ তৈরি হয়ে যাবে, ডিম কোনো কিছু লাগবে না। যখন কম্পিটিশনের ক্ষেত্রে যাব তখন এর ভিতরে একটু ডিম আর একটু পানি দিয়ে অ্যাড করে নেব। আর এই রেডি টোপের মূল অস্ত্র আছে এইটা, এইটা মূল অস্ত্র আছে এইটা।
আজকে এমন একটা জিনিস নিয়ে আসলাম,
একটু খুলে দেখাই।
এটি তিনটে লেয়ারে পরিণত হয়েছে। একটা আছে উপরের স্যাদলা,
ভিডিও অবশ্যই দেব।
দ্বিতীয়টা আছে তেল, আর তৃতীয়টা আছে গাছ সহ মশলা।
তো আচ্ছা, আমি স্ক্রিনে দেখাই দিচ্ছি, স্ক্রিনে দেখাই দিচ্ছি।
রেডি টোপের জন্য তৈরি আছে এই যে মশলাটা, দুর্দান্ত কাজ করবে শুধুমাত্র টোপের জন্য।
এটা একটা কঠিন ফ্লেভার।
এটা এক টোপ এক মাছের জন্য তৈরি আছে।
আর এই রেডি টোপের উপরে নারকেল ডাস্ট, ছাতু, একটু দুধের সর, একটু মিষ্টি যদি অ্যাড করে নেওয়া হয় অলরেডি কাতলের টোপ হয়ে যাবে। আর যে লেভেলটা আছে এই লেভেলটা ধরে টোপ করলে রুই, মৃগেল, তেলাপিয়া, গিলাস কাপ, বিলাট কাপ অন্যান্য মাছগুলো খাবে, তবে কাতলের চান্সও আছে এই রেডি টোপে। যে জায়গায় সাদা টোপে যদি কাজ না করে, পিঁপড়ের ডিমের টোপে যদি ডাইরেক্ট পিঁপড়ের ডিম গাইতে দিলি যে টোপে কাজ না করে, ইনশাল্লাহ এই রেডি টোপে সেই কাজ করবে। আগামীকাল কম্পিটিশনের মতন জায়গা থেকে এই রেডি টোপের ভিডিও দিয়ে দেবো, কি পরিমাণে রেজাল্ট আসে কি না আসে। তো আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। সাবস্ক্রাইব করা থাকলে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওতে অবশ্যই একটা লাইক করুন, তার কারণ একটা ভিডিও বানাতে বা একটা টোপ বা একটা চার বানাতে আমাদের অনেক দিন টাইম লাগে, আর আপনাদের মাঝে 1 মিনিটের ভিতরে তা প্রকাশ করে দিই। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ। চলেন কম্পিটিশনের মতন জায়গা থেকে ঘুরে আসি। এবার রেডি টোপের ফলাফল দেখাবো, তারপরে যায় ভিডিওটা দেব।
মাছ ধরার উদ্দেশ্য করে আমরা এই যে বেরোচ্ছি।
তরিকুল ভাই ফিডের টোপ মাখাচ্ছে, ব্রয়লার ফিডের টোপ মাখাচ্ছে, আর আমরা ইনশাল্লাহ রেডি টোপ করবো এই জায়গায়। এ তো এমনি দিকে কাঁচা খাচ্ছে পারবে না, যে হয়েছে যা হয়েছে। এর মধ্যে পানি দে খালি, এর মধ্যে ডিম টিম কিচ্ছু দিতে হবে না।
সোপ হবে খালি?
না, এ বসিতে গাঁথবো সেই রেডি টোপ,
ওই তো সোপ হবে,
কোনো সোপ টোপ না, ডাইরেক্ট এতে পানি দেবো ব্যাস, দিয়ে এরে আছে আদার করবো এই দিয়ে,
আঠা হয়ে যাবে। আঠা হবে, আঠা তাই এ করলে দে, এক করলে দে।
সব হবে। না, ওর কোলে দেওয়া যাবে না, ওর কোলে কিচ্ছু দেওয়া যাবে না, এ একবারই পরিপূর্ণ কমপ্লিটে। দে এর মধ্যে পানি দে, খালি এর মধ্যে পানি দে, আর কিচ্ছু না। দে ডলা দে, টোপ হয়ে যাক, খালি ওই বসিতে গাঁথবো। দে কেন ওই খাবে না কিরাম আর এই খাবে না কিরাম, ওইটা বেশি টানবে না। আচ্ছা নে ওয়াইছে,
এক জায়গা সব কাজ করবো কে?
ইন্দুরি কি আর আছে দেখ, ইন্দুরি এ দেখ,
ইন্দুর খাবে কি বাড়ার মাথা।
এ দেখ ইন্দুরি এ দেখ,
এ পরে দেখ কানের
বাদ না কোন স্মৃতি?
এ তুই ঠাপাইস না দি।
টান দে,
আছে।
আছে না সে রেডি টোপেটা টান দেছে, নাও দেও,
মোটা আছে না নাকি জাপানি মনে হচ্ছে, জাপানি না তুলাস্তানা দিয়ে তো মনে হচ্ছে জাপানি। এ মোটা আছে, সুনিটা নেই, মোটা আছে।
নিয়ে যা ভাই, সুনিটা নিয়ে আয়।
ওই বিলাট বিলাট বিলাট, ওই দেখ বিলাট বোধহয়,
ওরে বিলাট টান আছে, যা নিচে দিন আমি যা,
বিলাট।
বিলাট কাকা। হুম আচ্ছা,
আমার গামছার দিকে যেন নজর দিস না, মেরে ফেলাই দিবানি। হাত ধর,
ইহা কি রাম ইয়ে রে, আমার সে টোপি ফাটেনি।
ওই শোক ফাটার দরকার নেই, তুই নেই।
দে গামছা খান কাকা, সেখান থেকে আবার মায়ের খাবেন আসছি বিলি, কেউ নেই ওর মারার শেয়ার মতো না।
খালি রেডি টোপের কোয়ালিটিটা দেখ বাবু, তাকায় দেখ অবস্থা, মনে হচ্ছে যেন তেল ভেসে গেছে পানির মধ্যে, তো উঠে আছে তাও যেন তেল ভেসে গেছে।
আল্লাহ নে ইয়ার ছাড়া
ধর এটা একটু নরম কর।
এনে এর মধ্যে একটু পানি দে, দিয়ে ডলা দে, দেশখানে আছে একবার ইয়ে যাবে না, ওই
অবশ্যই
নরম হয়ে যাবে না এবং আটা হয়ে যাবে। এ ওই পাশে সিপির মাথা নড়তেছে ওইটে, আর ওই সিপি তো লাড্ডু দেওয়া রয়েছে, সে শক্ত লাড্ডু।
আছে।
টোপ ফেলতি যে টাইম 2 থেকে 3 মিনিটের মধ্যে ধরে ধরে নিয়ে ইনশাল্লাহ দৌড় মারতেছে, এতে সময় দিচ্ছে না। এই সেই রেডি টোপ।
কি রামলা কইলাম কি একটু গুড় ওইরে দে লাড্ডুটা রে।
একের লাড্ডু না তো ভাত পেয়ে জাপানে ছুটি রে।
এ বাবু আয় বাবু রে,
লাস্টে দেখতেছে বাবুই খাবে না মাছ, ও মাছ ধরতেছে না।
আবার উঠানেছে।
কাকা রে
ছাড়ে দে তুই, ছাড়ে দে, ছাড়ে দে,
বসে উঠে যাচ্ছে, ঝাঁটা ধরে দিবানে একদম করণ দেশ কেন।
সরে যা, সরে যা, সরে যা কাকা, ওই দাঁড়াও, তুমি ওই
এ কি আরবো, এ কি আরবো।
খেতে দাও, খেতে দাও।
সরে যা ভাই, সরে যা, একটু সরে যা ভাই।
একটা ছিপ টান দিয়ে উঠে মাছ ছাড়াই পারেনি, এই ছিপটা আবারই ধরে নিয়ে টান মারলে।
এই কাতলা না গিলাস, গিলাস উড়োই নিয়ে চলে আয় নদীর চাল।
তো 2 থেকে 3 মিনিট টাইম দিচ্ছে না মাছে।
কাজা কাজে আয় না এটা
ভিডিও কর তা তুই সরে যা, তুই আবার যাচ্ছিস।
বসি বস ভাই, বসি পড়বে না হাতে নেই।
বসে পড়তে
একটুখানি এদিকে একটুখানি দিয়ে ছাড়ে দে আমার কাছে, এই বসি সেটটা দে।
গা কি দেব
এই আবারই আবারই গাতে রে, হেরে ফেলিস নে।
দেব গামলার মধ্যে ফেলে
আমি দেমারা এবারে
কইছি কি টোপটারে একটু পানি দিয়ে গুলাই দে, তারপরে টোপ এইরকম গাতা গাতাছে, মাছ উঠে আছে কিন্তু টোপ ফাটেনি।
দিছির ভাঙ্গে
ওইটুকুনি টানে যদি মাথা ভেঙে যায়।
ছিপ ভাঙ্গে গেল,
ভাঙে গেছে থাকি পাগল, 1.5 কেজি একটা গিলাসকে পড়তে চান।
আস্তে আস্তে উঠে নিয়ে ওরে,
আর উঠে চলে আসেন সতের উপরে না যায়নি যায়নি।
যায়নি নিয়ে আয়, আস্তে আস্তে নিয়ে আয়।
বাংলা তো বিরাট ব্যাপারে বুঝা
ছিপ তো ঠাস করে ভেঙে গেল।
তো ভালো ছিল।